উল্লেখ্য, সম্প্রতি দিল্লিতে মালদার পরিযায়ী শ্রমিক, তার স্ত্রী ও শিশু সন্তানের ওপর পুলিশি নির্যাতনের ছবি তুলে ধরে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই অপরাধেই গত রবিবার রাতে ফের ওই পরিযায়ী শ্রমিক সহ তার গোটা পরিবারকে আটক করার অভিযোগ উঠেছিল দিল্লি পুলিশের বিরুদ্ধে। তবে গত সোমবার আটক পরিযায়ী শ্রমিক সহ তার পরিবারবর্গ দিল্লি পুলিশের হাত থেকে মুক্তি পান। এরপর তারা বুধবার কলকাতায় ফিরে আসেন এবং বৃহস্পতিবার রাতে মালদার চাঁচলের পিরোজাবাদের গ্রামে পৌঁছান। এই খবর পেয়ে রাতেই মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, চাঁচল এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি শেখ আফসার আলী সহ অন্যান্যরা পিরোজাবাদ গ্রামে যান। দিল্লি ফেরত পরিযায়ী শ্রমিক মুক্তার খান, তার স্ত্রী সাজিনুর খাতুন সহ পরিবারের অন্যান্য সদস্যদের সংবর্ধনা জানায়। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তাদের সাহসিকতার প্রশংসা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এরপর জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলাভাষী মানুষকে বাংলাদেশি সন্দেহে হেনস্থা নির্যাতনের অভিযোগ তুলে সুর চড়ান এবং বিস্ফোরক ভাষায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন।
কেন্দ্রের বিজেপি সরকারের মদতে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ক্ষমতা দখল করার লোভে বিজেপিরা বাঙালিদের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, বাঙালিদেরকে ধরে ধরে মারা হচ্ছে, জোর করে মহিলাদেরকে নিয়ে গিয়ে হাজতে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ছেলে পুরুষ ছেলেদের জামা কাপড় খুলে তাদেরকে পরীক্ষা করা হচ্ছে। বেশ কিছুদিন ধরে এরকম একটা অমানবিক অত্যাচার বাঙালিদের উপর চলছে। যিনি মেন মাথা মোদি সাহেব প্রধানমন্ত্রী, তিনি তো একজন মিথ্যুক, চোর, ধাপ্পাবাজ, চিটিংবাজ, সমস্ত ধরনের গুণ সমৃদ্ধ একটা প্রধানমন্ত্রীর ক্ষমতায় আসীন আছেন। তাহলে তার যে পুলিশ, তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি?
জেলা তৃণমূল সভাপতির এহেন আক্রমণ প্রসঙ্গে বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলিকে ধরা হলে তিনি বলেন, মালদার রাজনীতিতে এই ধরনের ভাষার প্রয়োগ ছিল না, তৃণমূল নতুন করে আমদানি করেছে, যার জবাব দিতে তাদের রুচিতে বাধে।
মালদা জেলা শান্তিপূর্ণ অবস্থানে সহাবস্থান করে, এটা আমরা রাজনৈতিকভাবে দেখেছি। এখানে দাঁড়িয়ে এক শ্রেণীর মানুষকে উত্তেজিত করে জেলায় গৃহযুদ্ধের লাগানোর যে প্রস্তুতি করছে, এটা কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নেবে না। সদিচ্ছা থাকলে রাজনৈতিকভাবে মোকাবিলা করে রাস্তায় থাকুন, আমরা রাস্তাতে আছি। এই জাতীয় নোংরামি অপসংস্কৃতির ব্যবহার মালদাতে তো ছিল না। দু একজনের জন্য এই জাতীয় কালচার এবং তাদেরকে দেখে যারা নতুন প্রজন্ম তারাও এই কালচারে অভ্যস্ত হচ্ছে। তাই আমি সেই জাতীয় নেতৃত্বকে বলছি, শুভবুদ্ধি সম্পন্ন আপনাদের হোক, আপনারা রুচিসম্মত মালদা জেলার যে রাজনীতি সেইটা করতে শিখুন।